অপ্রতিরোধ্য, ইসলামের অনিবার্য, এই দাবি যদি পূরণ না হয়, যদি কোরআন সুন্নাহ বিরোধী আইন বাতিল হওয়ার কোন ধারা যদি বাংলাদেশের শতকরা নব্বই ভাগ মুসলমানদের এদেশের সংবিধানে যদি কার্যকর না হয়, আক্ষরিক অর্থেই যুদ্ধে যাব, যুদ্ধে যাব।
জিহাদে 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 চাই, জিহাদে করে বাঁচতে চাই, জিহাদে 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 চাই, জিহাদে করে বাঁচতে চাই, জিহাদ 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 চাই, জিহাদে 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই, জিহাদে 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই, জিহাদে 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 চাই।
সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ তারিকুনা তারিকুনা নারায়ে তাকবীর। হ্যাঁ মুসলমান, প্রস্তুতি নাও। শহীদ আবু সাঈদ যেভাবে ফ্যাসিবাদকে বিতাড়িত করবার জন্য জালেমের বুলেটের সামনে বুকটা টান করে দিয়েছিল, বাংলার মাটিতে আরো আবু সাঈদ আছে না নাই? মনে রাখবে, আবু সাঈদ জীবন দিয়েছে, মরে যায় নাই। আবু সাঈদের প্রাণ প্রদীপ নিভে গিয়েছে, আবু সাঈদ মরে নাই। আবু সাঈদ জীবন দিয়ে অমর হয়ে থেকেছে। যদি এক ফ্যাসিবাদকে বিতাড়িত করবার জন্য দুই হাজার মানুষের রক্ত যেতে পারে, দুই হাজার মানুষের যদি জীবন যেতে পারে এক জালিমের পতনের জন্য, তাহলে আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য, ইসলামী চূড়ান্ত বিপ্লবের জন্য দুই হাজার নয়, দুই লক্ষ নয়, যদি দুই কোটি মানুষের জীবনের প্রয়োজন হয়, শহীদি ঈদগাহে জমায়েত হতে কারা প্রস্তুত থাকবে?
বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব, বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব, বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, তারিকুনা তারিকুনা আল জিহাদ আল জিহাদ। আল্লাহ এগিয়ে চলো, আল্লাহ আছে তোমার সাথে, আল্লাহ আছে তোমার সাথে, মামুনুল হক এগিয়ে চলো।
আল্লাহু আকবার। আমরা আমাদের কথা যথা সময়ে বলে রাখলাম, কাজে কেউ যেন এই অজুহাত তুলতে না পারে যে হুজুর আপনারা এত গরম হয়ে গেলেন, আগে তো কিছুই বললেন না। এই জন্য বলছি, সারা বাংলাদেশে এখন আমার এই এক ওয়াজ, এক ওয়াজ সংবিধান সংস্কার হবে, মুসলমানদের শত বছরের প্রাণের দাবি পূরণ করতে হবে। যদি পূরণ করতে রাষ্ট্র ব্যর্থ হয়, এই রাষ্ট্রের আমরা সিদ্ধান্ত নিব যে এই রাষ্ট্র নাবালক রাষ্ট্র, এই রাষ্ট্রকে কেমনে মুসলমানি করতে হয়, সেই মুসলমানি করার আজম আমরা হয়ে যাব। মুসলমানি করে নব্বই ভাগ মুসলমানের এই দেশটাকে, এ রাষ্ট্রকে মুসলমানদের রাষ্ট্র হিসেবে গঠন করতে হবে। প্রস্তুতি দাও, প্রস্তুতি শুরু করো। কলেজ, ইউনিভার্সিটি, সকল স্তরের ছাত্র জনতা হাতে হাত রাখো, ইসলামী জনতা ঐক্যবদ্ধ হও। বাংলার মাটির অনিবার্য বিপ্লব হবে ইসলামী বিপ্লব। বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, শাসনতন্ত্র হবে।